لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم حاسبني حسابا يسيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم أحيني مسكينا وأمتني مسكينا واحشرني في زمرة المساكين. আল্লাহ গুনার বোঝা ভিক্ষুকের মতন কাঙ্গালের মতন তোমার দরবারে দুই হাত তুলেছি, বোঝাগুলো নিয়ে আল্লাহ দয়া এবং মায়া করে আমাদের জিন্দেগির সব গুনাহগুলোরে তুমি মাফ করে দাও। এমন কোন গুনাহ নাই যে করে নাই। আল্লাহ কোরআনের ময়দানে সামিয়ানার নিচে তুমি আমাদের কাউকে গুনাহ চাপায় আবার বাড়ি পাঠায়ো না। আল্লাহ মা যেভাবে নিষ্পাপ করে নিজের সন্তানটাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করে, ওইভাবে নিষ্পাপ করে গো আল্লাহ আজকের এই কোরআনের ময়দান থেকে তুমি পার করো। আল্লাহ আমাদের গুনার কোনো শেষ নাই, এমন কোন গুনাহ নাই যে আমরা করি নাই। সবার চোখে ফাঁকি দিয়েছি, তোমার চোখে আমরা কেউ ফাঁকি দিতে পারিনি। দরজা বন্ধ করেছি, বাতি বন্ধ করেছি, জানালা বন্ধ করেছি, ঘরের ভিতরে গুনাহ একা একাই হয়তো করে ফেলেছি, কিন্তু জানি না যে তুমি আরশ থেকে তাকায় তাকায়। আল্লাহ এমন বহু গোপন গুনাহ আমাদের আছে, তুমি ছাড়া যেটা কেউ জানে না। আল্লাহ এই গুনাহগুলোর জন্য আমাদেরকে আর পাকড়াও করো না, দয়া মায়া করে এই গভীর রাতে আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। ও রব্বে করিম, মসজিদ মাদ্রাসার এই কমপ্লেক্সকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ দয়া এবং মায়া করে আমরা যারা আমিন আমিন বলছি, কি চাইবো তোমার কাছে চাওয়ার ভাষাটাও আমরা অনেকে জানি না, কিভাবে তোমার কাছে চাইতে হয় সেটাও আমরা অনেকে জানি না। আল্লাহ যে হাত তুলেছি, মনে মনে যে আকুতিগুলো ছিল সমস্ত মনে মনের আকুতিগুলোরে তুমি পূরণ করে নাও। রব্বে করিম, এই দুনিয়া যে আমাদের কোন দিন অন্ধকার হয়ে যাবে, কোন দিন যে কাফনের কাফন উঠানে হাজির হয়ে যাবে, কোন দিন মসজিদের খাটিয়া হাজির হয়ে যাবে, ইমানের মৃত্যু দিয়ে তুমি আমাদের সবাইকে দুনিয়া থেকে উঠায় গো আল্লাহ। মা বোন যারা এসেছিলেন, মা বোনদের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। ও রব্বে করিম, আমার মা আমার বোন যারা কোরআন থেকে আলোচনা শুনেছিলেন, মা বোনদেরকে খাদিজা আয়েশা ফাতিমাদের মতো কবুল করে নাও। মা গো, অহংকার কখনো এই জমিনে করবেন না গো মা। মনে রাখবেন, আপনাকে যেই দিন বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসা হয়েছিল গো মা, সেই দিন রঙিন কাপড় পরাইয়া আলতা সোনো লাগাইয়া ফুলের মালা দিয়ে সবাই বরণ করে নিয়েছিল। একদিনই বাড়ি থেকে সাদা কাফন পরাইয়া আবার বাহির করে দিবে। ও মা, চারটা নেক আমল করবেন, আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিবে। নাম্বার ওয়ান, আজান দিলে নামাজে দাঁড়িয়ে যাবেন। নাম্বার টু, রমজান মাসে ত্রিশটা রোজা আদায় করবেন। নাম্বার থ্রি, নবী বলেন স্বামীর মাল সামানগুলো হেফাজতে রাখবেন আর স্বামীর আনুগত্য থাকবেন। আর চার নম্বর নবী বলেন নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। এই চারটা গুণ যেই মহিলার পাওয়া যাবে রে বান্দি, কিয়ামতের ময়দানে তোকে ডাক দিয়ে বলবো দেরি করিস না, আটটা জান্নাতের দরজা খোলা আছে, যেই দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে সোজা তুই জান্নাতে চলে যা। আমার মা বোনদেরকে চারটা নেক আমল করার জন্য তুমি কবুল করে নাও। এই বাংলার জমিনে অনেক রক্তের বিনিময়ে স্বাধীন হলো, যারা জীবন দিলেন শহীদের উচ্চ মাকাম তুমি তাদের দান করে দাও আল্লাহ। কোরআনের রাজ কায়েমের জন্য যারা বছরের পর বছর জেলখানায় কষ্ট স্বীকার করলেন, জীবন নিয়ে ফিরে আসতে পারলেন না, জীবনটা দিয়ে মৃত্যুবরণ করে এরপরে জালিমের কারাগার থেকে বাহির হয়ে আসতে হলো। ও আল্লাহ, তুমি তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিও। মানুষগুলো অনেকে আছেন ওয়াজ শুনে শুনে বড় হয়েছেন। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ অনেক ইচ্ছা ছিল তার কাছে থেকে ওয়াজগুলো শুনবেন, সুযোগ হয়তো অনেকের হয় নাই। ওই মানুষটা মাজলুম ছিলেন। রব্বে করিম তার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিও, এবং এ পর্যন্ত যাদেরকে ফাঁসি দিয়ে বিদায় করেছেন জান্নাতের কবরগুলো জান্নাতের বাগানে পরিণত করে দিও। জমা সমস্ত আলেমদের উপরে যত নির্যাতন করেছিলেন আল্লামা মামুনুল হক সাহেব সহ আরো যারা ছিলেন, অনেক রিমান্ডে নিয়ে অনেক কিছু তাদেরকে পুশ করা হয়েছে, অনেক তাদের শরীরের ভিতরে অনেক কিছু পুশ করে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তোমার গায়েবানা সুস্থতা দিয়ে তুমি তাদের সমস্ত বিষগুলোকে পানি বানায়া দিও, সুস্থতা তুমি দান করে দিও তাদেরকে জীবন্ত আল্লাহ। আল্লাহ আমরাও যেন কোরআনের কর্মী হয়ে চলতে পারি তৌফিক দান করো। কোরআন ছাড়া আমরা কিছুই মানব না। কোরআন হলো আমাদের সংবিধান, নেতা হলো আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ, আর আমাদের মালিক একজন তুমি আল্লাহ। এই তিনটা জিনিস নিয়ে যেন আমরা দুনিয়াতে চলতে পারি, অটল থাকতে পারি, তুমি আমাদের সবাইরে কবুল করে নাও। ও রব্বে করিম, ইয়া আল্লাহ, অনেক যুবক এত সুন্দর করে জান্নাতের বাগান সাজিয়েছেন, এই যুবকদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও।
এই সমাজের সমস্ত যুবকদেরকে তুমি আল্লাহ মাফ করে দাও। আল্লাহ জান্নাতের বাগানের জন্য এত কষ্ট এত পরিশ্রম তারা করেছেন, দয়া মায়া করে তুমি তাদের উপরে রাজি খুশি হয়ে যাও। ব্যবসা করলে ব্যবসায় বরকত দাও, চাকরি না থাকলে চাকরি দাও, লেখাপড়া করলে লেখাপড়া উচ্চ শিক্ষিত বানাও, আর তোমার ইমানের পথে তাদেরকে অটল থাকার জন্য তুমি তৌফিক দান করে দাও। এই মাহফিল আমরা যারা বসলাম, আয়োজক কমিটি সহ আয়োজিত যারা দায়িত্বশীল আছেন তারা সহ, আজকের মাহফিলের সভাপতি সহ সভাপতি প্রধান অতিথি সহ সবাই একসাথে যেন আমরা মাহফিল বসার ওসিলায় কিয়ামতের ময়দানে নাজাত পেয়ে জান্নাতে যেতে পারি, সেই সুযোগটা আমাদের দান করে দিও। বিশেষ করে ইমাম খতিব সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা জবান থেকে হক কথা বাহির করার সুযোগ করে দিও। এই সমাজের জন্য দোয়া করি, এই সমাজকে আল্লাহ তুমি কোরআনের সমাজ হিসাবে কবুল করো। সমাজের কিছু মানুষ গীবত নিয়ে ব্যস্ত থাকে, অথচ জানে না গীবত যে কত বড় মারাত্মক গুনাহ। নিজের ভাইয়ের মৃত দুর্গন্ধযুক্ত মৃত দুর্গন্ধযুক্ত মৃত ভাইয়ের গোশত খাইলে যেই রকম, সেই রকম নবী বলেছেন একজন আর একজনের জন্য যদি পিছনে গীবত করে এত বড় মারাত্মক গুনাহ। নবী বলেন যে গীবত করে তার সমস্ত নেক আমল যার নাম ধরে গীবত করে তার আমল নামায় আল্লাহ পাঠায় দেয়, অথচ যে গীবত করে তার সব নেক আমলগুলো খালি হয়ে যায়। আল্লাহ এই গুনাহ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। ও রব্বে করিম আল্লাহ, যেই দিন বিদায় নিব ইমানের মৃত্যু দিও, আমাদের প্রত্যেককে তুমি তাহাজ্জুদ নামাজের বিছানায় মৃত্যু দিও, মসজিদের ভিতরে মৃত্যু দিও, আমাদের প্রত্যেককে শহীদের মৃত্যু দিও, শহীদ হিসাবে কবুল করে নিও। যেই দিন বিদায় নিব জবান দিয়ে তুমি কালেমাগুলো জারি করে দিও। দান যারা করলেন দানগুলো কবুল করে নিও। যাদেরকে আমি মুসাফির হালতে বললাম আশারায়ে মুবাশশারা সাহাবীদের সাথে, আল্লাহ যারা দান করলেন তাদেরকে বিনা হিসাবে জান্নাতে ঢুকাইয়া দিও। মা বাবা যাদের বিদায়, মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও। মা বাবার প্রতি ইহসান হওয়ার জন্য আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও। যেই দিন বিদায় হব এই দুনিয়া ছেড়ে, জবান দিয়ে উচ্চ স্বরে কালিমাটা তুমি আমাদের জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।